ব্যাংকের বা ব্যাংকের যারা ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করতেছে এবং যারা ব্যাংকে মর্টগেজ দিয়ে আপনার প্রতিষ্ঠান, আপনার বিল্ডিং, আপনার জমি মর্টগেজ রেখে টাকা নিয়েছেন, আপনি ডিফল্টার, পেমেন্ট দিতে পারতেছেন না, আপনার জমি বিক্রি করতে চাচ্ছেন, অথবা ব্যাংকের ম্যানেজার অথবা ব্যাংক ম্যানেজমেন্ট আপনারা বিক্রি করে আপনাদের প্রতিষ্ঠানের টাকা আপনারা নিতে চাচ্ছেন, এ ব্যাপারে আপনাদেরকে আমরা সহযোগিতা করব। আপনাদের যেসব ডিফল্টার ক্লায়েন্টগুলো আছে, যারা আপনাদের পেমেন্ট দিতে পারতেছে না ঠিকমতো, আপনার কিস্তি পরিশোধ করতে পারতেছে না, বা আপনারা বিক্রি করবেন বা নিলামে উঠাবেন, আমরা আপনাদেরকে আপনারা আমাদেরকে দায়িত্ব দিলেই আমরা কিন্তু বিক্রি করে দেব। RSC Property চট্টগ্রামে এগারোটি অফিস, বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা জমি, মেল ফ্যাক্টরি, বিল্ডিং, যে কোনো জিনিস যেগুলো আপনারা টাকা নিতে পারতেছেন না, যোগাযোগ করেন। যতটুকু পারি আপনাদেরকে আমরা সার্ভিস দিব, আপনারা আমাদেরকে সার্ভিস দিবেন। আর যারা জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি বিক্রি করতে চান যোগাযোগ করেন। আমরা আপনাদেরকে যারা বিক্রি করবেন, আমরা কিন্তু সকল ভিডিও অনলাইনে দিই না এখন, আপনার পারমিশন ছাড়া অনলাইনে দেওয়ার কোনো যুক্তি নেই, তাই আপনারা যোগাযোগ করেন। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, আমরা যদি আজকের এই ভিডিওটা আমরা যদি এখন একটা গানের ভিডিও করি, সবাই শেয়ার করবেন, কিন্তু লাখের উপরে মানুষ চট্টগ্রামে, লাখের উপরে মানুষ, লাখ লাখ মানুষ বিপদে পড়ে আছেন ব্যাংক লোনের কারণে বা চিকিৎসার কারণে জমি বিক্রি করতেছেন, চিকিৎসার কারণে বিল্ডিং বিক্রি করতেছেন, চিকিৎসার কারণে হ্যান্ড লোনের কারণে অ্যাপার্টমেন্ট বিক্রি করতেছেন, দোকান বিক্রি করতেছেন, তাদেরকে সহযোগিতা করার জন্য কেউ নাই, কেউ নাই। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই ভিডিওটা শেয়ার করে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। কেন দিবেন? আগে ভিডিওটা দেখবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন এই জন্যই যে প্রত্যেকটা মানুষের পাশে মানুষ দাঁড়ানো দরকার। অনেকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করে, অনেকে কথা বলে সহযোগিতা করে, অনেকে পাশে বসে থাকে সহযোগিতা করে। সহযোগিতা বিভিন্ন ধরনের, বিভিন্ন ক্যাটাগরির। বাট আমি বিপদে পড়ছি বিধায় আপনি আমাকে টাকা দিয়ে সাহায্য করবেন এটা না, আপনি আমার পাশে দাঁড়ালে, আমার জন্য একটু কথা বললে এটাও একটু সহযোগিতা। তাই সহযোগিতা করার জন্য এগিয়ে আছেন। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কিনবেন, বিক্রি করবেন। আপনি মিডিয়া হলে আমাদের পার্টনার হবেন। আপনি কোন জেলাতে আছেন ওই জেলার দায়িত্ব নেবেন এবং একসাথে সবাই মিলে ব্যবসা করব।
নিষ্কণ্টক নির্ভেজাল জমির মধ্যে। আর আপনার আমাদের যেসব কাস্টমার আছেন যারা জমি দেখবেন, অবশ্যই আমাদের অফিসে এসে জমি দেখবেন। আমরা আপনাকে এক এক সপ্তাহ জমি দেখানোর সার্ভিস দিব, এক হাজার টাকা নেব। এর বেশি যদি আমাদের কোনো ম্যানেজমেন্ট আপনার থেকে নিয়ে থাকে, তাহলে আপনি তাকে টাকা তো দিবেন না, সাথে সাথে আমাদের হেড অফিসে কমপ্লেন করবেন, হেড অফিসে কমপ্লেন করবেন। আমাদের চট্টগ্রামে আপনাদের সেবা করার জন্য প্রায় অসংখ্য পার্টনার রয়েছে, আপনিও পার্টনার হতে পারবেন। অসংখ্য ম্যানেজমেন্ট রয়েছে, আপনিও ম্যানেজমেন্ট হতে পারবেন। বন্দরনগরে চট্টগ্রামে আমাদের ছোট ছোট কিছু অফিস রয়েছে আপনাদেরকে সহযোগিতা করার জন্য, সাহায্য করার জন্য। আপনার যত বড় মিল ফ্যাক্টরি হোক আমরা বিক্রি করে দেব, আপনার যত বড় জমি হোক আমরা বিক্রি করে দেব, আপনার যত ছোট হোক আমরা বিক্রি করে দেবো, যত বড় হোক আমরা ক্রয় করে দেবো ইনশাল্লাহ। আমরা শুধু ক্রয় করে দিব না, আপনাকে সম্পূর্ণ বুঝিয়ে দিব। ভিডিওটি শেয়ার করেন, আপনার একটি শেয়ারে অসংখ্য মানুষ বিপদ থেকে রক্ষা হবে। সালাম আলাইকুম।